বহিঃপ্রকাশ করছে আজকে। আজকে দেখেন, প্রতিটি গলিতে গলিতে, প্রতিটি পাড়ায় মহল্লায় আজকে মানুষ প্রস্তুত রয়েছে যেন এই পতিত স্বৈরাচারের প্রেতাত্মারা কোথাও যেতে না বাইর হতে পারে। এবং একটি গণ অভ্যুত্থানের পরবর্তী পর্যায়ে এটাই স্বাভাবিক। আর এটা তো ইতিহাসের সবচেয়ে গণধিকৃত স্বৈরাচার ছিল শেখ হাসিনা। তবে এই জন্যই আজকে দেখেন, আজকে এমন একটা অবস্থা, কিভাবে পালিত হবে 15ই আগস্ট তারা শুক্রবার। আর এই যে শেখ হাসিনা তার কর্মীদেরকে বাইরে রেখে, কোনো কিছু না জানিয়ে, কর্মীদেরকে না জানিয়ে সে পালিয়ে গেল। যে দলের প্রধান নেত্রী এভাবে পালিয়ে যেতে পারে, তার দলের স্বাভাবিক হতে হলে যে তার দলের নেতাকর্মীরা বাইর হবে না। এবং আমরা চাই না কেউ এভাবে এখন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করুক।
না, না, তুমি
আজকের এই অবস্থা। জনগণ, 15ই আগস্ট একটি বিয়োগান্তক ঘটনা ঘটেছিল এই দেশে 1975। আমরা সেই বিয়োগান্তক ঘটনার সবসময় বলে আসছি, পুনরাবৃত্তি কখনো চাই নাই। কখনো একটা দমবন্ধ অবস্থায় বাংলাদেশ ছিল, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ। সেই দমবন্ধ অবস্থা থেকে পরিত্রাণ পেতে মানুষজন তখন মুখিয়ে ছিল এবং তারই ঘটনা ঘটেছিল 15ই আগস্ট, যা অনাকাঙ্ক্ষিত ছিল এই দেশের জন্য। আমরা স্বাধীনতা পূর্ববর্তী শেখ মুজিবকে কখনো অবমূল্যায়ন করে নাই, বিএনপি অবমূল্যায়ন করে নাই, জনগণ। কিন্তু গত 17টি বছর ধরে এক ব্যক্তি বাংলাদেশ স্বাধীন করেছে, এক ব্যক্তির বাংলাদেশ এবং একটি দলের, একটি গোষ্ঠীর এই বাংলাদেশ। এই বাংলাদেশ তো প্রতিষ্ঠিত হয় নাই কোনো একক ব্যক্তির। স্বাধীনতার সময় শেখ মুজিব কোথায় ছিলেন তাও আমরা জানি। কিন্তু পূর্ববর্তী যে উনি সংগঠন হিসাবে কাজ করে গেছেন স্বাধীনতা, আমরা অস্বীকার করে নাই কখনো। কিন্তু পরবর্তী পর্যায়ে এই যে গিলানো দীর্ঘদিন ধরে বইপত্র থেকে শুরু করে সব কিছুতে মুক্তিযুদ্ধের ইতিহাসকে সম্পূর্ণভাবে বিকৃতভাবে পরিবেশন, মানুষ এটাকে স্বাভাবিকভাবে মেনে নেয় নাই। এবং এই সরকার গত 17 বছর ধরে যে জুলুম, খুন, হত্যা, একটা মৃত্যু উপত্যকা সৃষ্টি করেছিল এই দেশে। দেখেন, গুম নামক কারাগারে আবদ্ধ করেছে কতজন, এখন আয়নাঘর থেকে বেরিয়ে আসছেন অনেকে। এখনো আমরা পাই নাই আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে, দিনারকে, জুনেদকে, আনসার আলী। মানুষ মুক্তিযোদ্ধার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষিপ্ত। এই যে আজকে 15ই আগস্ট পালন হচ্ছে না, তার জন্য শেখ মুজিবের কুলাঙ্গার মেয়ে শেখ হাসিনাই দায়ী। কারণ শেখ মুজিবকে মানুষজন এইভাবে করতো না। আজকে সারা দেশে জোর করে শেখ মুজিবকে ঘুরানো, জোর করে প্রতিটি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে শেখ মুজিবের মূর্তি বানানো, মানুষ সেটা স্বাভাবিকভাবে মেনে নেয়নি। তারই